গামটাও কি আছে কি মামির?
আমরা এখন এটা গাজল ব্লকেই পড়ে যদিও, হ্যাঁ, কিন্তু বেলাহার থেকে পাশে, কিটা জায়গাটার নাম বলছে? কামাহার না সতীহার? কামাহার। এখানে যাই হোক, এই সবাই মিলে এরা মাছ মারছিল, হ্যাঁ, সেই মুহূর্তে যেটা আমি শুনলাম যে নাকি ওরা ওই পানাগুলো আছে, এগুলো, হ্যাঁ, সেই পানা সহ যখন তুলতে যায় সেই সময় চন্দ্রবড়া সাপটা উঠে এবং বাইট মারার চেষ্টা করে। তো যাই হোক, এখানে ভাইটাই আছে, ওই বলবে ঘটনাটা। হ্যাঁ, বলো কি ঘটনাটা ঘটেছিল?
ওই তো মাছ মারছিলাম, মাছ মারতে মারতে হঠাৎ করে দাম টানছি, তখন দেখছি চন্দ্রবড়া একদম পুরো সামনের দিকে একদম বাইট করার জন্য চলে আসছে। ওইভাবে ধরে আমরা উপরে ফেলে দিই।
মানে প্রাণে বেঁচে গেছে, তাই তো? মানে বিশাল বড় একটা কিছু ঘটনা ঘটে যেত। আচ্ছা, ঠিক আছে, যাই হোক, আমরা সাপটাকে রেস্কিউ করছি, আপনারা দেখুন। এইরকম অ্যাঙ্গেলটা হচ্ছে বাইট করার মুড, ঠিক আছে? এবার যখন এটা গুটে নেবে আরও যখন, হ্যাঁ, তখন কিন্তু ও কিন্তু মানে আত্মরক্ষার জন্য চেষ্টা করবে। এটা বাইট করার মুড ছিল এই সময়টা। গুটে যা, গুটে যা, গুটে যা।